একটি অভ্যাস যেটি না থাকলে আপনার কোনো পরিকল্পনাই আপনি বাস্তবায়ন করতে পারবেন না। কি সেই অভ্যাস, সেটি নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটু দেখে নেই যে কেন আমরা পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারি না। অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে যেয়ে বা পরিকল্পনা করার পর সেটি বাস্তবায়নের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করতে আমরা ভুলে যাই। অর্থাৎ আমরা right attention, right amount of attention সেখানে আমরা দেই না। আমরা শুধু পরিকল্পনা করার পরই ধরে নেই যে এটি বাস্তবায়িত হয়ে যাবে। তো এই যে আমি অ্যাটেনশন দেই না, এতে করে আমার রিলেভেন্ট যে কাজগুলো সেই কাজগুলো করা হয় না, যথা সময়ে সেই কাজগুলো করা হয় না। তার ফলে যেটি হয় যে এই যে টাইমলাইন আমি মিস করে যাই। তো এই যে সমস্যাটা, আমি যে অ্যাটেনশন না দেওয়াটা বা আমার কি করতে হবে সেটি ভুলে যাওয়ার প্রবণতা, এটা রোধ করার জন্য সেই অভ্যাসটি দরকার। সেটি হচ্ছে আমি কতটুকু প্রোগ্রেস করছি সেগুলো নিয়মিত বিরতিতে ট্র্যাক করতে হবে, নিয়মিত বিরতিতে আমাকে সেটি মনিটর করতে হবে। অনেকটা মাইলস্টোনের মতো। আমি যদি হাইওয়েতে যাই, লাইক আমি চট্টগ্রামে যেতে চাই, কিছুক্ষণ পরপর কিন্তু মাইলস্টোন থাকে। মাইলস্টোনগুলো আমাকে ইন্ডিকেট করে যে কতটুকু আমি অর্জন করেছি, কতটুকু ডিস্টেন্স আমি অলরেডি পার হয়ে আসছি। ঠিক তেমনি আমার নিজের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাকে এইভাবে মনিটরিং সিস্টেম থাকতে হবে। তো যে অভ্যাসটির কথা বলছিলাম সে অভ্যাসটি হলো এই নিয়মিত বিরতিতে নিজের প্রগ্রেসটাকে মনিটর করা বা সেই পরিকল্পনা কতটুকু বাস্তবায়িত হলো সেটা মনিটর করার যে অভ্যাস, সেটি যদি আমরা তৈরি করতে পারি তাহলে যে কোনো পরিকল্পনা আমাদের বাস্তবায়ন করাটা সহজ হয়ে যাবে। সবার জন্য শুভকামনা।